আমি ছিলাম কি সেই ছবি মুছে দেওয়া হলো আপনাদের দলের কর্মীরা মুছে দিল কি বলবেন যদি আমি জানি না কিন্তু যদি তিলোত্তমার ছবি আঁকে রাস্তার উপরে তাহলে এই রাস্তা দিয়ে অনেক লোক হাঁটবে চলবে সেই ছবিটার উপর পাড়া পড়বে যারা এঁকেছে যদি এঁকে থাকে ছবিটা এদের কোনো কাণ্ডজ্ঞান আছে যে রাস্তার উপরে ওই তোমার ছবিরা আঁকা যায় যেদিকে হচ্ছে মানুষ চলাচল করবে হাঁটবে আমি জানি না কিন্তু যদি করে থাকে এটা কাণ্ডজ্ঞানহীন আমরা জাস্টিস চাই আমরাও চাই জাস্টিস কিন্তু এই জাস্টিসের নাম করে সিপিএম এবং বিজিপির কিছু দালাল একটা অন্য খেলা খেলতে চাচ্ছে এবং সিবিআই ঢিলে করছে আমরা এটারও নিন্দা করছি আমরা চাই আরজিকর কাণ্ডের দোষী যারা আছে তারা ধরা পড়ুক এবং শাস্তি পাক আমরাও বিরুত্তমার যে ঘটনা ঘটেছে আর সেই ঘটনার দোষীরা যথাযথ যথাযথ শাস্তি পাক এটা আমরা চাই এবং আমরা মিছিলও করেছি আমরা এখানে মানববন্ধন করলাম এবং আমরা ওই আরজিকর কাণ্ড কেন এত ডিলি হচ্ছে ওই কাণ্ডে কিন্তু সন্দীপ ঘোষকে এখনো গ্রেপ্তার করা হয়নি ওনাকে দুর্নীতির কাণ্ডে ধরা পড়েছে উনি তো আমরা চাই আর জি আরজিকর কাণ্ডের আর কে কে ধরা পড়ার বাকি আছে সেটা ধরুক আমরা পক্ষে আছি আপনার নাম আমার নাম বিশ্বজিৎ রায় আমি মাতামার শহর লোক তৃণমূল কংগ্রেসের সহ মানুহে ভিডিঅ' মুম্বাই কি দোকান খুলি আছে আমি <muchas>

এঁকেছিল সেই ছবি মুছে দেওয়া হলো আপনাদের দলের কর্মীরা মুছে দিল কি বলবেন যদি আমি জানি না কিন্তু যদি দিলোত্তমার ছবি আঁকে রাস্তার উপরে তাহলে এই রাস্তা দিয়ে অনেক লোক হাঁটবে চলবে সেই ছবিটার উপর পাড়া পড়বে যারা এঁকেছে যদি এঁকে থাকে ছবিটা এদের কোনো কাণ্ডজ্ঞান আছে যে রাস্তার উপরে ওই তোমার ছবিটা আঁকা যায় যে এদিকে হচ্ছে মানুষ চলাচল করবে হাঁটবে আমি জানি না কিন্তু যদি করে থাকে এটা কাণ্ডজ্ঞানহীন আমরা জাস্টিস চাই আমরাও চাই জাস্টিস কিন্তু এই জাস্টিসের নাম করে সিপিএম এবং বিজিপির কিছু দালাল একটা অন্য খেলা খেলতে চাচ্ছে এবং সিবিআই ঢিলে করছে আমরা এটারও নিন্দা করছি আমরা চাই আরজিকর কাণ্ডের দোষী যারা আছে তারা ধরা পড়ুক এবং শাস্তি পাক আমরাও তিরুত্তমার যে ঘটনা ঘটেছে আর সেই ঘটনার দোষীরা যথাযথ যথাযথ শাস্তি পাক এটা আমরা চাই এবং আমরা মিছিলও করেছি আমরা এখানে মানববন্ধন করলাম এবং আমরা ওই আরজিকর কাণ্ড কেন এত ডিলি হচ্ছে ওই কাণ্ডে কিন্তু সন্দীপ ঘোষকে এখনো গ্রেপ্তার করা হয়নি ওনাকে দুর্নীতির কাণ্ডে ধরা পড়েছে তো আমরা চাই কাণ্ডের আর ধরা পড়ার বাকি আছে সেটা ধরুক আমরা পক্ষে আছি আপনার নাম আমার নাম বিশ্বজিৎ রায় আমি মাথামা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি

ઓ ચિલોય ના તો ગાટ લગાય ઓ ચિલોય ના જ ભાઈ

저거 다나 저거 티나 저거 티나 저거 티나 저거 티나